গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতার মাধ্যমে আমাদের প্রতিটা সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধ হতে শিখিয়েছেন। কীভাবে মানুষের মধ্যে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, সেই বার্তাই তিনি তার এই সাম্যবাদী কবিতার মাধ্যমে মানুষ সমাজের সামনে উপস্থাপন করেছেন। বলেছেন লেখক যে গাহি সাম্যের গান, লেখক ঐক্যবদ্ধ হওয়ার গান গাইছেন, যেখানে এসে পৃথিবীর সমস্ত ধর্ম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিলগারো কনফুসিয়াস চার্বাক চেলা, বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও। লেখক বলছেন তুমি পৃথিবীর যত ধরনের সম্প্রদায় আছে বা আমার অজানাও যদি কোনো সম্প্রদায় থাকে, তুমি যাই হোক না কেন, তুমি সবার প্রথমে তুমি একজন মানুষ, তারপরে তুমি একজন অন্য সম্প্রদায়ে বিভক্ত। কাঁধে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কিতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল। লেখক বলছেন, আমাদের কবি কি বলছেন? কবি বলছেন যে তুমি যে সমস্ত ধর্মগ্রন্থ পড়ছো, হিন্দুরা পুরাণ বেদান্ত বেদ পড়ছেন, আমাদের মুসলিমের ভাইয়েরা কোরআন পড়ছেন, বা আরও যে সমস্ত বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আছে যারা বাইবেল বা ত্রিপিটক পড়ছে, কেউ গ্রন্থ জেন্দাবেস্তা পড়ছেন, আরও বিভিন্ন ধরনের যে যা ধর্মগ্রন্থের যে বই আছে সেই সমস্ত কিছু লেখক বলছে তোমরা যে পড়ছো এই সমস্ত কিছু পণ্ডশ্রম, শুধুমাত্র তোমাদের মস্তিষ্কে চাপ সৃষ্টি করছে, মগজে হানিছ শুল, এছাড়া আর কিছুই নয়। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। দোকান অর্থাৎ কেন মানুষের মানুষের মধ্যে এত ভেদাভেদ, পথে ফোটে তাজা ফুল, নিজের মনের মধ্যেই সমস্ত কিছুর সমাধান রয়েছে, সেখানে একবার খুঁজে তো দেখো। তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। লেখক বলছেন, কবি বলছেন যে নিজের মধ্যে নিজের মন খুলে দেখো, যেখানে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে তোমরা যা শিখতে পারছো তা আগে থেকেই তোমার মনের মধ্যে, তোমার হৃদয়ের মধ্যে বর্তমান রয়েছে। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। তোমার মধ্যেই সমস্ত দেবতার বাস, তোমার মধ্যেই রয়ে গেছে সমস্ত ধর্মের ভেদাভেদ ভুলে গিয়ে তোমার মধ্যেই রয়েছে, মনের মধ্যেই রয়েছে সমস্ত ভেদাভেদ, সমস্ত সম্প্রদায়ের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে আপন করে নেওয়ার ক্ষমতা। তাহলে কেন তোমরা শুধু শুধু পণ্ডশ্রম করছো? কেন মাথার মধ্যে এত চাপ সৃষ্টি করছো? বিভিন্ন ধরনের নিজেদের ধর্মের শাস্ত্রকে পড়াশুনো করে, শাস্ত্র বিষয়ে পড়াশোনা করে নিজের মধ্যে, নিজের হৃদয়কে তো আগে দেখো, নিজের হৃদয়ের মধ্যে তো আগে ভগবান আল্লাহকে খুঁজে দেখো। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? কেন কেন তুমি ভগবানকে আল্লাহকে খুঁজে ফিরছো বিভিন্ন জায়গায়? সেই যেখানে সেই সমস্ত জায়গাকে যেখানে যেখানে আমরা আমাদের দেবতাকে ভগবানকে খুঁজে ফিরছি, সে তাকে লেখক বলেছেন যে সেগুলো সমস্ত কিছু মৃত পুঁথি কঙ্কাল। হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, বন্ধু বলিনি ঝুট। তিনি আমাদের অন্তরালে বসে বসে হাসছেন আমাদেরকে দেখে যে এরা নিজের মধ্যে না আমাকে খুঁজে, তারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জায়গাতে আমাকে খুঁজছে, তারা নিজের মধ্যে একবারও আমাকে খুঁজছে না। এই কিছুদিন আগে একটা লোকমুখে যখন আমরা মিথ বলি এগুলোকে, যখন শুনেছিলাম যে একটা গল্প খুব প্রচলিত যে এক ভগবান মানুষকে সৃষ্টি করেছে, তারপরে ভাবছে যে আমি এমন একটা প্রাণীকুলকে সৃষ্টি করেছি যে সে খুব চালাক, আমি যেখানেই থাকি, জলে স্থলে জঙ্গলে, সেখানে যেখানেই থাকি না কেন আমাকে সে খুঁজে নেবে, পাহাড়েও যে গেলে সেখানেও আমাকে খুঁজে নেবে। তাই জন্য ভগবান লাস্ট পর্যন্ত নেড়ে পেরে মানুষের অন্তরের মধ্যে স্থান নিল যে এরকম একটা প্রাণী আমি সৃষ্টি করেছি যে বিশ্ব ব্রহ্মাণ্ড জয় করতে পারে, কিন্তু নিজের মধ্যে আমাকে কখনো খুঁজবে না। লেখক যেন সেই বার্তা এই সাম্যবাদী কবিতার মাধ্যমে আমাদেরকে তুলে ধরতে চেয়েছেন। আমরা যদি স্বামী বিবেকানন্দকে দেখি বা আমাদের শ্রীরামকৃষ্ণ ঠাকুরের কথা বলি, ওনারা বারবার বলে গেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ওনাদের মতো এত মহান মহান মানুষ যখন আমাদেরকে বলে গিয়েছেন যে জীবের মধ্যে স্বয়ং দেবতার বসবাস, মনুষ্যকে সেবা করা উচিত, লেখক যেন সেই বার্তাকেই তার এই কবিতার মাধ্যমে মনুষ্য সমাজের কাছে আমাদের সামনে তুলে ধরতে চেয়েছেন। এইখানে এসে লুটায়ে পড়ে সকল রাজমুকুট, এই হৃদয়েই যে নীলাচল। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, এই হৃদয়ই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়া এ জেরুজালেমে মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। লেখক কি বলছেন, অর্থাৎ সরি, কবি কি বলছেন, কবি বলছেন যে এই হৃদয়ের কাছেই সমস্ত রাজমুকুট এসে লুটিয়ে পড়ে, এই হৃদয়েই নীলাচল, এই হৃদয় কাশী মথুরা বৃন্দাবন, পৃথিবীর যত ধর্ম সম্প্রদায়ের মানুষের তীর্থস্থান রয়েছে, জেরুজালেম হোক, মন্দির হোক, মসজিদ হোক বা কাবা ভবন হোক, গির্জা হোক, এই সমস্ত কিছু কোথায় রয়েছে? মানুষের নিজের অন্তরালে, নিজের হৃদয়ের মধ্যে রয়েছে।
এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। ঈশা হচ্ছে খ্রিস্টান ধর্মের প্রেরিত দূত, আর মুসা হচ্ছে ইসলাম ধর্মের প্রেরিত দূত। তেনারাও লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত কী হয়েছিল? নিজের হৃদয়ের মধ্যেই সত্যের পরিচয় পেয়েছিলেন। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই রণভূমে মানে এই হৃদয়ের মধ্যে বাঁশির কিশোর মানে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ গাহিলেন, কি করেছিলেন? গীতার পাঠ শুনিয়েছিলেন। এই হৃদয়ের মধ্যে শ্রীকৃষ্ণ গীতার পাঠ শুনিয়েছিলেন। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই মাঠে বসেই, অর্থাৎ এই মনের মধ্যে বসেই খোদার প্রেরিত দূত নবীরা কি হয়েছিলেন? হৃদয়ের মধ্যে খোদাকে পেয়ে তার মিতা হয়ে উঠতে পেরেছিলেন। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, শাক্যমুনি মানে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ হৃদয়ের মধ্যে বসে ধ্যান করে, ধ্যানের জন্য তিনি কি করেছিলেন? ত্যাজিল রাজ্যের মানবের মহাবেদনার ডাক শুনি। তিনি রাজ্যপাট সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছিলেন। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। এই কন্দরে মানে এই মনে, মনে মনে বা হৃদয়ে, আরব দুলাল মানে হজরত মোহাম্মদ, শুনিতেন আহ্বান, আল্লাহর ডাক শুনতে পেতেন। এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সাম্যগান। তিনি এই মনের মন্দিরেই বসে কোরআনের সাম্যগান গেয়েছিলেন। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নাই। তিনি বলেছেন যে, কবি বলেছেন যে আমি মিথ্যে শুনিনি, এই হৃদয়ের চেয়ে বড় মন্দির, বড় মসজিদ কোথাও আর নেই।